আমরা বন্ধুরা সবাই একসাথে হয়ে গেলাম কক্সবাজারে। হ্যাঁ, কিছু বলেন।
অবশেষে অনেক কষ্টের পরে মজিদ ভাইয়ের সাথে আমাদের সাক্ষাৎ, কি যে ভালো লাগতেছে সেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
বলেন।
তাও আবার এই কক্সবাজারের মতো একটা জায়গায় আমরা আইসা হঠাৎ করে দেখলাম যে মজিদ সামনে, আমরা তো অবাক।
খুঁজে গেছে
I am shock.
মনে কষ্ট বন্ধু সাইডে আইতাম না, কিন্তু বন্ধুরা পাইলেছি কক্সবাজার, অনেক খুশি।
বন্ধুরা।
মজিদ ভাই রে ভাই, আমি অনেক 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 খুশি।
ওকে ওকে, আমরা এখন সারাদিন ঘুরবো, সারা রাত ঘুরবো, কেলকেলে দেখা হবে, আনন্দ হবে, লাইভ হবে, গান হবে, অনেক কিছু হবে ইনশাল্লাহ। আমি নামবো এখন, গোসল করবো। দুজন পান্তে পান্তে বের আসছিলাম, পান্তে বের কিন্তু গোসল করবো। ভিতরে ড্রেস আছে, ভিতরে ড্রেস আছে। হ্যাঁ, গোসল করবো, গোসল করবো। হ্যাঁ, ঘোরাবো নামো। হ্যাঁ, গোসল করবো। ওকে আছে, বান্ধবী আছে। ওকে ওকে ওকে, নেমে যাচ্ছি, নেমে নেমে যাচ্ছি।
ফেনা ফেনা ফেনা
নামছি নামছি নামছি। হ্যাঁ বন্ধু, বন্ধু কামাল খান।
বন্ধু নাম তো এবার আমরা লাইফটা বিদায় চাই সবার কাছে।
হ্যাঁ নামো। এই যে পান্ডে পান্ডে খেলাম, পান্ডে খেলাম, খাতা পাঁচ মিনিট আছে।
ফান্দি বিন্দুই
ওকে ওকে। কক্সবাজার সাগর পাড় খুব সুন্দর একটি
Enjoy করতে চাইলে এনজয় করতে পারবেন, আমরা আছি।
লোকেশন এবং সমস্ত টুরিস্টদের একটি প্রিয় জায়গা, সেটা হচ্ছে কক্সবাজার সাগর পাড়। তো আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এবং প্রচুর পরিমাণ ঢেউ আজকে, অনেক ঢেউ, অনেক ঢেউ, অনেক ঢেউ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু মাসুম খান, বন্ধু রুমান, বন্ধু হোকন ভাই আমাকে ডাকতেছে নামার জন্য, কিন্তু আমি তো নামবো না, কারণ অস্থির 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 অস্থির। বন্ধু নামতাম না, নামতাম না, হ্যাঁ গুছি গুছি না, কিন্তু আমার করাইছে আমি নামছি না আর কি।
আপনি কিছু করছেন আজকে? করার ইচ্ছা নাই?
অনেক হুকুমে কই নামবেন, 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 নামবেন।
কাম সারে মন দিল না।
আচ্ছা তাহলে আমি মধ্যে আছি ঘোড়ার উপরে। এই কক্সবাজারে ঘোড়ার হাতে না উঠলে এটার কোনো মজাই নেই। কক্সবাজারে আসতে তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
অসাধারণ।
আর তুমি কারে মিস করতেছো বেশি? কারে মিস করতেছো? আইসো কারে মিস করতেছো বেশি?
মামুন বাইরে নিয়ে।
মামুন বাইরে মিস করতেছো?
জি।
আর কারে?
আর কেউ না।
তোমার বরে?
বরে তো করতেছি, এটা তো বলার বাইরে।
আচ্ছা, আরে তুমি কি সাগর নামছো? সাগর
সাগরে না না, মান নির্দেশ সাগরে নামা যাবে না, মার আদেশ অক্ষর অক্ষরে পালন করতে হবে, এটা হলো মেইন কথা।
মামুন ভাই তো কইছে সাগরে পানি দেন তো তোমার নিষেধ।
না না, মা মা মামুন ভাই কইছে না, আমার মা কইছে।
মামুন ভাই তো কইছে। ও আচ্ছা, মা কইছে। ভাই তুমি নামতা না?
না।
আমি নামতাম?
না।
আমি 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 আমিও না?
না না। না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। রোমানে কিন্তু প্রথম কক্সবাজার, প্রথম না?
এই প্রথম, অনেক ভালো লাগতেছে।
রোমানে জীবনে প্রথম কক্সবাজার আছে। রোমানে অনেক আনন্দে গর্ভবতী, আনন্দে গর্ভবতী দেখা রোমানে কি গর্ভবতী করছি।
আয় না।
সে একটি আনন্দ হবে এখন। আমি নামবো, গোসল করবো। সেই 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 অসাধারণ একটি মুহূর্ত, অসাধারণ অসাধারণ। ভাই আরে ভাই, এই আচ্ছা, হ্যাঁ বন্ধু, বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধু, হ্যাঁ বন্ধু, ভিডিও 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 ভিডিও। হ্যাঁ হ্যাঁ,
রোমান নদীর মাঝখানে হ্যাঁ দেও দেখ কি আমরা ছেড়ে ধরে পড়ছে।
আবসে আবসে রুমান রুমান রুমান
আমার নাম রুমানে জোর করে নামাবো।
না, রুমানে মানা করছে, রুমান মানা করছে, রুমানে মানা করছে, রুমানে মানা করছে, রুমানে মানা করছে। এই এই কক্সবাজার বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই?
এই এই ফাটরে কই, এই ফাটরে কই,
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
বামবাড়িয়া।
ও তিন দিনের ট্যুর আমরা চলে যাচ্ছি মেরিন ড্রাইভে।
দেখি আমি বন্ধুর কোলে, আদর কইরা হাতে ধইরা ফুল দে তোমার চুলে গো মরার কোকিলে, আদর কইরা হাতে ধইরা ফুল দে তোমার চুলে গো মরার।
হয়
উইড়া যা রে বনের কোকিল, উইড়া যা জঙ্গলে,
ওই
মাথার দিলাম তোরে আর ডাকিস না ডালে।
শামন ভাই, শামন ভাই, ভাই সাইন।
উইড়া যা রে বনের কোকিল, উইড়া যা জঙ্গলে, মাথার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে।
কলাতলি ডলফিন মোড় ক্রস, কলাতলি ডলফিন মোড় ক্রস করছি আমরা। আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে, মেরিন ড্রাইভে যাচ্ছি। Inani, Inani beach, Inani beach, Inani beach, Inani beach, Inani beach.
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর। উজানে বাসাইলাম না, ভাটি কোথাও না, আমি আমার ছিলাম নাকি তুমি কোথাও না। উজানে বাসাইলাম না, ভাটি কোথাও নাই, আমি আমার ছিলাম নাকি তুমি কোথাও না।
অস্থির অস্থির অস্থির।
আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর,
আমরা এখন যাচ্ছি মেরিন ড্রাইভে, অস্থির একটি ভিউ পাচ্ছি।
না না না, লাইভে লাইভে যেতে পারবো, কাজ করছি না।
ছাড়িতাম কি বাড়ি ছাড়িতাম না ঘর। পিরিতে সাজায় চির বাসরে বাসি, সুরে সুরে সুরমালা ভিতরে ফাঁকি। পিরিতে সাজায় চির বাসরে বাসি, সুরে সুরে সুরমালা ভিতরে ফাঁকি। আগে যদি জানতাম রে বন্ধু তুমি হইবা পর, ছাড়িতাম কি বাড়ি আমার, ছাড়িতাম না ঘর।
বাসাইয়া আমায় চোখের জলে প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া। তাই নাকি? কিন্তু সকাল মিলছে তো, মিলছে, এই যে মিলছে। ও আচ্ছা, এই যে তার মানে এটা একটা গ্রাম না? ও না, বিয়াটা এই গ্রামে করলাম। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অতর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেল আমায় বলিয়া, তুমি কার দেখা পাইয়া গেল আমায় বলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে। বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। হ্যাঁ, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, সেই যে গেলে ফিরে। বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। নদী তারে শপথ করে বলেছিলে তুমি ভুলিবে না মোরে কবু এই জীবন গেলে। নদী তারে গিয়ে তুমি শপথ করেছিলে ভুলিবে না কবু মোরে এই জীবন গেলে।
এখন কোনখানে যাব বলো তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, কেন যে এত নিচুর হলে ভাসাইয়াই আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়াই আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়াই আমায় চোখের জলে, ভাসাইয়াই আমায় চোখের জলে। অসংখ্য বাতাস, অসংখ্য বাতাস।
কক্সবাজার সবচাইতে সৌন্দর্য হচ্ছে এই মেরিন ড্রাইভ। এই মেরিন ড্রাইভে কিন্তু আমরা যতবারই কক্সবাজার এসেছি এবং এই রুট দিয়ে যাওয়ার সময় যে দৃশ্যগুলো চোখে পড়ে খুবই অসাধারণ এবং প্রাণ জোড়ানো কিছু বিষয়। এক পাশে সাগর, এক পাশে পাহাড়, এক পাশে কিছু চমৎকার কিছু রিসোর্ট ফাইভ স্টার মানের। এই মেরিন ড্রাইভের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটি। যাই হোক, আমি আপনাদেরকে এখন একটু গানের ছন্দে নিয়ে যাব।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? পাড়া পড়শি বাজিয়া মা বাদি কান নদী, পাড়া পড়শি বাজিয়া মা বাদি কান নদী, মরণ জ্বালা সইতে নারী, মরণ জ্বালা সইতে নারী, দিবানিশি কাঁদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাহারাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন পিরিতি বাহারাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কারে কি বলিব আমি, নিজেই অপরাধী। কারে কি বলিব আমি, নিজেই অপরাধী। কেঁদে কেঁদে চোখের জলে, কেঁদে কেঁদে চোখের জলে বহাইলাম নদীরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পাগল আব্দুল করিম বলে হলো এক বেদি। পাগল আব্দুল করিম বলে হলো এক ভেদি। তুমি বিনে ভুবনে, তুমি বিনে ভুবনে কে আছে ঔষধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন প্রীতি বাহারাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন প্রীতি বাহারাইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। কেন প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন ক্যামেরার মাধ্যমে খুব চমৎকার কিছু শট নেওয়া হচ্ছে। আমরা এখন মেরিন ড্রাইভে যাওয়ার পথে একটু জ্যামে পড়েছিলাম। যাই হোক, এই গ্যাপে একটু ভাবলাম যে একটু ড্রোনের ফুটেজ নিয়ে নেই। আমরা চলে আসলাম টেকনাফ জিরো পয়েন্টে। আমরা সবাই একসাথে সারিবদ্ধ দাঁড়িয়ে আছি, অর্থাৎ ওমেক্স ফটোর সৌজন্যে যে মিলন মেলার লিডারশিপের যে একটি মিলন মেলা, সবাই কিন্তু দাঁড়িয়ে আছি এবং টেকনাফ জিরো পয়েন্টে ড্রোন চলে যাচ্ছে একবারে সাগরে। খুবই অসাধারণ একটি বিকেল ছিল, যদিও হালকা বৃষ্টি ছিল। অনেক চমৎকার একটি মুহূর্ত কাটালাম এই ওমেক্স ফটোয়ারের মিলন মেলায়। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছে, ওমেক্স ফ্যাক্টরির যারা ম্যানেজমেন্টে আছেন, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই শিলা মেডিসিন সেন্টারের স্বত্বাধিকারী জনাব মুস্তফা কামাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। মুস্তফা কামাল ভাইও ওমেক্স ফটোর একজন ম্যানেজিং ডিরেক্টর। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় কাশিম ভাইকে, কাশিম ভাই একজন ম্যানেজিং ডিরেক্টর। ধন্যবাদ জানাচ্ছি সুমন ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি জামাল ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি মেরাজ ভাইকে, সুলমান ভাইকে, যারা এই ওমেক্স ফটোরের সম্পৃক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং কক্সবাজারের এই মিলন মেলা এই ড্রোনের মাধ্যমে, অর্থাৎ এই ড্রোন ফুটেজের মাধ্যমে আমরা বিদায় নিচ্ছি। তারপরও আবার যে কোনো একদিন চলে আসবো যে কোনো একটি ভিডিও নিয়ে, তখন আমাদের সাথেই থাকবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি অসাধারণ একটি দৃশ্য, অর্থাৎ টেকনাফ জিরো পয়েন্টে যে একটি সুন্দর রাস্তা এবং চমৎকার একটি সাগরের পাড়, এখানে সবাই এসে চা, কেউ সেলফি, কেউ আবার ঘোরাঘুরি করতেছে। তো এখানে আমাদের শেষ, অর্থাৎ বিকেলের শেষ প্রান্তে আমরা এখানে এসে সবাই জড়ো হয়েছিলাম। বাকি বৃষ্টি চলে গিয়েছিল, সেই জন্য আমরা খুব চমৎকারভাবে ড্রোনের ফুটেজ কিছু নিতে পারছি। আমি আবারও ওমেক্স ফটোরের তিন দিন মিলন মেলার সমাপ্তি ঘোষণা করছি এবং এত চমৎকার একটি প্রোগ্রাম আপনারা যারা আয়োজন করছেন সবাইকে আবারও ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। এবং যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে আমরা যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা যেন ভিডিওটি আপনাদের কাছে চলে যায়।
আমি আবারও সবাইকে বলবো, ভিডিওতে বা গানের ছন্দে কোনো ধরনের ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখানে ভিডিওটি শেষ করছি। এত চমৎকার ড্রোনের ফুটেজ আসলে নেওয়ার হয়েছে বলে কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু ড্রোনের ফুটেজ নেওয়া হয়েছে এই জন্য একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, সর্বোপরি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানে ভিডিওটি শেষ করছি এবং I dot মসজিদের সাথে যারা আছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। খুদাহাফেজ, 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 বাই বাই, টাটা।